আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো লামিয়া মনি, আমি, ইব্রাহিম হাঁটতেছি। আসো লামিয়া।
যাচ্ছি গো খালামণি।
কোথায় যাচ্ছ?
টিউশন।
এই তো আমাদের বাড়িতে চলে আসছি।
আসসালামু আলাইকুম।
তো লামিয়া পিক নিচ্ছে। দেখি মেহেদি দিছে যেগুলা।
এগুলো আমি দিচ্ছি, এগুলো আমি দিচ্ছি, এগুলো শান্তা দিয়ে দিছে।
আব্বু, তো আমি আর ইব্রাহিম হাঁটতেছি। এখানে ধান সব কেটে ফেলছে। একটা আমলকি গাছ আছে, এবার আমলকি ধরছে, আমলকি তো ধরছে। এটা আমলকি গাছ, আমলকি ফলে নেই। সকালবেলা সবাই বাচ্চা কাচ্চা এসে টুকা নিয়ে যাবে। আব্বু, মা, আমার মা কই? এটা আমার মা তুমি? এই তো এখানে কলা ধরছে, ধান কেটে শুকায় ফেলছে, এখানে খেতি করবে মনে হয়। পেঁপে, মাশাআল্লাহ। তখন কিন্তু আমাদের এলাকাটা খুব সুন্দর লাগতেছে। তো লামিয়া চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ? টিউশনি করাতে যাচ্ছে লামিয়া মানে। যাও।